শিরিষ পেপার।
ওই দেখ তোর বন্ধু, ওই যে দেখছিস, ওই যে তোর বন্ধু, ওই যে ওই যে। সো গাইস চলে আসলাম আজকে আবার। কালকে তোমাদেরকে ওই রুমগুলো দেখিয়ে যে একটু একটু কমপ্লিট হয়েছে। সো আজকে ক্লিনিং করা হচ্ছে, মানে পরিষ্কার করা হচ্ছে। তো মা আর পাশের বাড়ি একটি কাকি করছে, তো আমিও করলাম, একটু জানলা টানলা মুছলাম। তো চলো একটু দেখে আসি। এটা এখনো পরিষ্কার করা হয়নি, এই ঘরটা করা হচ্ছে। একটু জল, এই যে
হুম,
মা
ঘর পরিষ্কার করি,
কি করা,
ঘর পরিষ্কার করি। যে কাকি করতেছে ওই রুমটা, এখানে একটা রুম পরিষ্কার হয়ে গেছে, এখন বাকিটা করতেছে।
এই তো এই ঘরটা পরিষ্কার হচ্ছে আপাতত। আমি এই জানলাগুলো মুছলাম, আর এইদিকেও ঘর পরিষ্কার হচ্ছে, দিয়ে কাকি করছে। এই তো এখানে ফ্রিজ, ডাইনিং টেবিল সব আছে।
কাকি কাকি দেখলে তো বালতি করতেছে,
এই তো বালতি, মগ, ঝাড়ু সব আছে। এদিকে গুছায় গুছায় উঠাচ্ছে। যাই হোক,
না ঘষলে তো পরিষ্কার হবে না,
কি হবে না,
পরিষ্কার হবে না। এই যে এগুলো এই যে ঘষে ঘষে উঠাতে হয়, এই যে এই যে এটা দিয়ে ঘষতেছি শিরিষ পেপার।
এই দেখো। তাই যাই হোক, এই জানলাগুলো আমি মুছলাম। দেখো বাইরের ওয়েদার খুবই সুন্দর। তো এখন ভাল লাগছে ঘরগুলো দেখতে। এই দুটো রুম হয়ে গেল, এখন হবে এদিকের এই মাঝখানের রুমটা করা হবে।
A few moments later.
তো গাইস আমি এখন যাচ্ছি একটু বাইরে, এই যে ব্রাশ নিয়ে বাইরের যে পিছনে দরজার যে গ্রিলটা আছে ওটা একটু পরিষ্কার করব, তাই আর কি ওদিকে যাচ্ছি। চলো যাই। এই তো এই গ্রিলটা পরিষ্কার করবো। আর এই যে এইদিকে রুম আমাদের, এই যে সিঁড়ি, এটা পরিষ্কার করবো এখন। তো আমি একটু করে হাঁপিয়ে গেছি, এখন মা করছে। এই যে আমার দ্বারা এগুলা কাজ হবে না, এই জন্য এখন মা করতেছে, তাই না? হ্যাঁ, কিছু তো বলো, কি বলতে চাচ্ছ?
হ্যাঁ তো
হ্যাঁ
আমার মেয়ে সেই কাজ করে, একটু করেই হাঁপায় যায়,
তাই না? হ্যাঁ একদম কাজ করে ফাটায় দেয়। এই গ্রিলটা অনেক দিনের, তাই এরকম নোংরা হয়ে গেছে। যাই হোক, মা করুক। ये क्या बोलती है तू, क्या बोलती है तू, हाँ क्या बोलती है तू?
খালি বদমাইশি না।
হুম এবারে
মিটারটা একটু মুছে দেবো নাকি? শর্ট শর্ট মুখে
হ্যালো বাসন্তী ভৌমিক। হ্যাঁ
মিটারটা কি একটু মুছে দেবো নাকি?
না না, তোমার অত কাজ করতে হবে না। কি কইছি? কিছু কইছি? কি কইছি?
দেখো ব্রাশটা, ওই যে ফুলগুলা দিয়ে দিই।
কোন ব্রাশটা দিব মা? দাঁড়াও। হুম, আমার মাটা এত কাজ করে, আমার সেই কষ্ট লাগে।
কষ্ট তো আর জায়গা নাই।
কি বলিস, কি বলিস তুই? হ্যাঁ
কাবি
লুকা তো দেখি তোকে কিভাবে না দেখা যায়, দেখি আমিও কিভাবে তোকে দেখা যাবে না।
দেখা যাবে
হ্যাঁ কিভাবে দেখা যাবে না তোকে,
দেখা যায় না।
কিভাবে?
তুমি কাটি
হুম হুম
বললাম না যে মাঝখানে গর্ত
হুম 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 কাজ করো, কাজ করো, কাজ করো, ভালো মতো কাজ করো। ওই দেখ তোর বন্ধু দাঁড়ায় আছে, ওই দেখ, ওই দেখ তোর বন্ধু, ওই যে দেখছিস, ওই যে তোর বন্ধু, ওই যে, ওই যে।
কোথায়? না যাব না,
যা যা হাই কর, হাই কর বন্ধু রে, বন্ধু আসতেছে, যা।
হাই করবো না, মারার জন্য হাই করবো না।
কেন হাই করবি না? কেন মরার জন্য? কি করবে তোর বন্ধু?
কুত্তা তো আমাকে কামড় দিবে,
কুত্তা তোকে কামড় দিবে? কে বলছে কুত্তা ভালো? কুত্তা কামড় দেয় না কাউকে।
কুত্তা কামড় দেয়
এই ঢেল দিবি না, দিবি না ঢেল
কুত্তা।
আমাদের বনে দিয়ে দেবে।
না। কেন ও যাচ্ছে ওর মতো বদমাইশি ওখানে, আমরা কেন ঢেল দিব? হ্যাঁ বেশি একেবারে না। কিছু বলতে চাও?
কি বলবো, এগুলা কি আমরা পরিষ্কার করতে পারি নাকি?
বলো, কিছু বলতে চাইলে। তো কে পরিষ্কার করবে এগুলা?
তুই মেয়েরা এগুলা ভালো পরিষ্কার করে,
আমি? আমার মা কোথায় দাঁড়াইছে?
নিচে মনে নিচে থেকে মনে হয় করবে।
হ্যাঁ অবশ্যই, কেন করবো না?
পরিষ্কার দেখা যাচ্ছে? হচ্ছে পরিষ্কার?
চিংগম কে।
দেখি উপরে এগুলো কর নেই,
হুম হুম
ওই দেখি তোর দাঁত দুইটা কি হয়েছে রে?
উপরে এগুলো কর নেই।
দাঁত দুইটা কি হয়েছে?
কি বলি?
ওই যে দাঁতটা কি হয়েছে তোর? সামনে দুইটা দাঁত এরকম কেন?
চিকা খাবো,
চিকা খাই ফেলছে। চিকা বলে খাই ফেলছে। চিকা খাইছে না ইঁদুরে খাইছে?
দুইটাই খাইছে।
ও একটা ইঁদুর একটা চিকা নাকি? আচ্ছা এই ব্যাপার।
I know তাবি তাবি নাও।
হুম
তো পরিষ্কার হয়ে গেছে, আমার মা পরিষ্কার করে দিয়েছে সম্পূর্ণ।
দেখি আমি করে দিই।
দেখো কত সুন্দর, কত সুন্দর। Thank you hello madam, thank you পরিষ্কার করে দেওয়ার জন্য। টাটা করে দিলা, আমার তো ব্লগই শেষ হলো না, তুমি টাটা করে দিলা। কি করবা এখন?
এখন সিঁড়িটা ধুবো।
সিঁড়িটা, এই সিঁড়িটা আমি রং করে দিব। আহা হা, তাহলে ভালো হবে।
এই এই।
করুক আমার মা কাজ করুক, আমি থোড়ি বদমাইশি না করি বাবা, তখন আমার মা রেগে গিয়ে আমাকে একদম দিবে, তাই না মা? কি রে, কি কইছিস তুই? কি কইস তুই? কি কইস? হ্যাঁ, কি বলিস তুই? কি কি বলতে চাইস?
আমাকে ডাকবি আমার আমাকে ছবি বানাবি না।
আমি কি বলিস? ওই যা তোর মাটাকে যা। হুম, চুপ করা, ভিডিওতে উঠে ভিডিওতে
হ্যাঁ কেটে দিবি। এটা কি এসে করবা, রং করবা?
পরিষ্কার হয়ে গেছে, হয়ে গেছে পরিষ্কার।
হ্যাঁ এটা কি রং করবা?
এখন আমরা চলে যাব,
এই যে এগুলো পরিষ্কার করতে হবে, এই যে ব্রাশ দিয়ে করতে বলতে হবে।
চলে যাই। হুম, ঠিক পরিষ্কার করে দাও এগুলো সব। ওই যে আমার মা পরিষ্কার করছে।
জল লাগবে, জল।
দেখি দিদিগুলো পরিষ্কার করবে না?
তুই কর না, তুই কর না, তুই কর না, তুই কর না।
পাও তো, পাবো
তুই করে দিবি?
হুম, তুই ফাটাই দিবি একেবারে বাইরে।
পাবো তো।
ওই দি, তুই করে দিবি পরিষ্কার?
হ্যাঁ
চলো।
আমি না পরিষ্কার করতে।
আমার ব্রাশটাই ভেঙে গেল বন্ধু।
বাহ, ব্রাশটাই ভেঙে গেল, ইস
এই যে
ও
কি কষ্ট।
বিউটিফুল,
কি বললি তুই?
বিউটিফুল দেখলাম।
বানান বলতো, বিউটিফুল বানান বলতো।
বন্ধুরা তোমরা কি কথা বলি না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওইটা পরিষ্কার করতে হবে।
চলো।
ওই দেখো আমাদের জানলাটা কি সুন্দর।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
Control. Control.
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাব। এই রুমটাও একটু পরিষ্কার করতে হবে, দেখো
আমরা বাড়ির সামনে আছি এখন, সামনে
পরিষ্কার করতে হবে। আমার মা এই যে যাইতে যাইতে একটু একটু পরিষ্কার করে দিচ্ছে সবকিছু, ভালো করছে, পরিষ্কার করে দিচ্ছে আর কি।
ধুলা পড়ছে না,
এই রুমে এখন সব কিছু ঝিটিমিটি।
যখন গুছাবো তখন তোমাদেরকে দেখাবো।
যেদিন গুছানো হবে সব রুম ভালো মতো, সেদিন তোমাদের সাথে ফাইনাল লুক শেয়ার করব। লুক অবশ্যই ফাইনাল লুক, সব কিছুকেই লুক বলে। যাই হোক, কি রোদ আজকে, রোদ।
আমরা কোথায়
তো চলো তোমার সাথে আবার পরে কথা হবে। এ পড়ে গেছে।
করবি না, করবি না।
ইয়ে
वाह क्या सीन है।
ভগবান, কিরে তুই বেঞ্চে বসতে আবার নিচে পড়ে যাস কিভাবে? হ্যাঁ, কিভাবে নিচে পড়ে যাস?
দেখলে এই বাচ্চাটা কিভাবে পড়ে গেল। যাই হোক, এ মাথায় একটু তার কাটা আছে। তো এখন একটু পরে আবার দেখা হচ্ছে। Tata.
Two thousand years later.
তো গাইস দেখো, এই রুমটা আমাদের সাজানো হয়েছে। এটা হচ্ছে আমার দাদা বৌদির রুম। আমার দাদা বৌদি আসছে, এই কারণে আমাদের এই ঘর দোর করা হলো। তার সাথে ভাস্তি আসছে, তো তোমরা দেখতে পারছো। আর এই সাইডের রুমটাও খুব অগোছালো হয়ে আছে। এই রুমের যত কাপড় চোপড় আছে সব ওই গোদরেজে ঢুকবে। তো এই রুমটা তখন ফ্রেশ হয়ে যায়। আর মাঝখানের রুমটাতে আপাতত এখানে চা মানে রান্না রান্না করা হচ্ছে। এই রুমটাতে মা বাবা থাকবে, আর তার পাশের রুমটাতে আমি থাকবো, মানে আগে যে রুমে আমি থাকতাম সেই রুমটাতেই থাকবো। তো তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এখন টাটা।